ব্রো ওই দেখো ওরা ব্রিড করে ফেলছে, আর দেখো এখানে কিউট একটা বাচ্চা পয়দা করে দিছে। ইয়ো মাইনক্রাফট বাসী, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছেন। তোমাদের সবাইকে স্বাগত মাইনক্রাফট সার্ভার সিরিজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। And this is episode 5। আর তোমরা যারা যারা আমার লাস্ট ভিডিওগুলো মিস করছো, ভাই কি করতেছো, গিয়া দেখে আসো। I hope তোমরা এনজয় করবা। আর আজকের ভিডিও লাইক এম রাখলাম মাত্র 20টা, I hope তোমরা কমপ্লিট করে দিবা। I guess তোমাদের চোখে আজকে কিছু চেঞ্জ চেঞ্জ লাগতেছে, যেটা হচ্ছে আমাদের মাইনক্রাফটের স্কিন। তো ভাই দেখো আমরা মাইনক্রাফটের স্কিন চেঞ্জ করে ফেলছি। তো দেখো আমার সামনে দিয়ে লেখা আছে একটা সি, আর আমাদের যে পেছনের সাইড ওখানে লেখা আছে হচ্ছে একটা এম। তো এখানে সি দেওয়া হচ্ছে আমাদের গেমার ট্যাগ কার্বনেক্স বুঝাইতেছে, আর পেছনে যে এম লেখা আছে এম দেওয়া হচ্ছে আমাদের চ্যানেলের নেম MAGESTICO বোঝায়। আর যেহেতু আমরা বাংলাদেশ থেকে এই ভিডিওগুলো বানিয়ে দিচ্ছি, তো আমাদের কাঁধে দেখো একটা বাংলাদেশের পতাকা লাগাই দিছি। এই স্ক্রিনটা আমি নিজে নিজে ডিজাইন করছি, তো কেমন হয়েছে আমাকে কমেন্টে বইলো। ওকে, তো এখন আমরা দাঁড়ায় আছি আমাদের লাস্ট ভিডিওতে বানানো আমাদের আয়রন ফার্মটার সামনে। আমাদের আয়রন ফার্মটা খুবই ভালো কাজ করতেছিল, বাট এখন আমাদের আরেকটা টেনশন আছে, সেটা হচ্ছে আমাদের ভিলেজার অলমোস্ট শেষ হয়ে গেছে। আমাদের ভিলেজে আমরা যখন আয়রন ফার্মের জন্য ভিলেজার আনতে গেছিলাম তখন দেখি আমাদের কাছে খুবই কম পরিমাণে ভিলেজার আছে ওই জায়গায়। তো এখন যদি আমি ভিলেজার ব্রিডারটা না বানাই তাহলে একটা প্রবলেম হয়ে যাবে কি, ওখান থেকে সব ভিলেজার শেষ হয়ে যাবে, পরবর্তীতে আমরা ভিলেজার পাবো না। তো এই ভিডিওতে এখন আমাদের একটা ভিলেজার ব্রিডার বানাইতে হবে। আয়রন ফার্মটার জন্য আমি যখন লাভা আনতে গেছিলাম তখন ওইদিকে একটা স্প্রুসের জঙ্গল দেখছিলাম। তো স্প্রুসের জঙ্গল থেকে হচ্ছে আমাদের এখন স্প্রুসের কাঠ কেটে আনতে হবে, কারণ আমাদের দরকার ছিল স্প্রুসের লগ, আর আমরা স্প্রুসের লগ দিয়েই হচ্ছে আমাদের ভিলেজার ব্রিডারটা বানাবো। আর ওই যে দেখো দূরে দেখা যাইতেছে আমাদের স্প্রুসের জঙ্গল, আমরা ওখান থেকে হচ্ছে স্প্রুস আনবো। এখন এখান থেকে আমাদের প্রচুর পরিমাণে স্প্রুসের ইয়া লাগবে, স্যাপলিং লাগবে। ওই স্যাপলিংটা হইলে আমাদের সুবিধা হবে কি, আমরা যদি কয়েকটা স্যাপলিং নিয়ে যেতে পারি তাহলে আমাদের বেসের পাশে গাড়ি দিব, ওগুলো বড় গাছ যেগুলো আছে বড় গাছগুলো হবে, তখন আমাদের পরবর্তীতে উঠ পাইতে আমাদের আরও ইজি হবে। তাই আমাদের এখন সবগুলা গাছ এখানে চপ করে দিতে হবে, তাতে পাতাগুলো আলগা হয়ে যাবে আর উপর থেকে স্যাপলিং পড়বে।
2,000 years later.
ওকে, তো ফাইনালি আমাদের কাছে হয়ে গেছে টোটাল 16টা স্যাপলিং। এই টোটাল 16টা স্যাপলিং দিয়ে আমরা 4টা বড় বড় স্প্রুসের গাছ কাটতে পারবো। তো প্রচুর পরিমাণে কাঠ পাবো আমরা ওখান থেকে। ওই যে দূরে আমাদের বেস দেখা যাইতেছে, বাট ওই পর্যন্ত কি আমরা সেফলি পৌঁছাতে পারবো ভাই? স্কেলেটন যেমন তীর মারা শুরু করছে, আর এদিকে তো ক্রিপার আছে একটা ভাই। রাত অনেক বেশি হয়ে গেছে, চারিদিকে মনস্টার্স দিয়ে ভর্তি হয়ে গেছে, স্পেশালি ক্রিপার ভাই, এটা পুরা বিরক্তিকর, আইসা পরে বেস নষ্ট করে দিব। ম্যাক্সিমাম যে ক্রপসগুলো আমাদের এগুলো সব গ্রো হয়ে গেছে, এগুলোর এখন আমাদের পুরোটা কালেক্ট করতে হবে। আমাদের এখন অনেকগুলো ব্রেডও বানাইতে হবে, প্লাস আমাদের যে অ্যানিমালসগুলো আছে ওগুলোরও ফিড করতে হবে একটু। আরে বেচারা আমার অ্যানিমালসগুলা, ওরা আমার জন্য অপেক্ষা করতেছে আমি কখন ওদের জন্য ফুড নিয়ে আসবো। এই দেখো ক্রপস নিয়ে আসছে, এখন সবাই দৌড়ে আমার কাছে চলে আসবে। আর এখন এদেরকে হালকা পাতলা ব্রিডিং করতে হবে।
এইবার হচ্ছে আমার এই গরুগুলার পালা। সবাই খাবার বাবা, সবাই খাবার খাও আর বেশি বেশি করে বাচ্চা পয়দা করো। এই দেখো কারা আসছে আমাদের ভিলেজে, আমাদের বেসে মেহমান চলে আসছে। চলো এদেরকে একটু খাতিরদারি কইরা আসি। I think পারবো, মারতে পারবো। ওকে ভাই কি ড্যামেজ দিতেছে। ওকে একটা ডান, আরো একটা ডান, মর বেটা। এই তো লাস্ট, তুই আর কি ছিড়বি ভাই? এই নে, এই নে, তুইও খা, তুইও খা, মর বেটা। ওকে, এই নুবরাগুলা আমার সাথে পারবে না। এখন আমাদের গায়ে আছে আয়রনের আর্মর, আমরা এখন আগের চেয়ে পাওয়ারফুল আছি। আমরা কি আগের মতো নুব আছি নাকি? হ্যাঁ, এই জায়গাটা আমাদের আয়রন ফার্ম। আয়রন ফার্মের ঠিক সামনে এই জায়গাটা মোটামুটি ফাঁকা আছে। এই ফাঁকা জায়গাটাতে হচ্ছে আমরা এখন ব্রিডারটাকে বানাবো। তো তার জন্য আমাদের জায়গাটাকে আরেকটু ফিল করতে হবে। তো চলো আমার বেস থেকে কিছু ডার্ট কালেক্ট করে নিয়ে আসি। আমাদের চেস্টের মধ্যে কি? ওকে হ্যাঁ, আমাদের চেস্টের মধ্যে অনেকগুলো ডার্ট আছে। I think এই কয়টা এনাফ, এই কয়টাতে আমরা আপাতত ফিল করতে পারবো। তো এখান থেকে শুরু করতে হবে আমাদের ফিল করার প্রসেস। ওকে, তো ফাইনালি আমরা এই এরিয়াটাকে ক্লিয়ার করে ফেলছি। আর এখানে হচ্ছে এখন আমরা আমাদের ব্রিডারটার বানানোর কাজ শুরু করব। বাট আমাদের এখন আরও কিছু ম্যাটেরিয়াল দরকার পড়বে, যেমন ধরো গোল্ড দরকার পড়বে কিছু। তো এটা মাইন করার জন্য এখন আমাদের কেভে যাইতে হবে। আগে একটা কাজ করতে পারি, আমরা যে স্যাপলিংগুলো নিয়ে আসলাম স্যাপলিংগুলো আমরা এখানে প্ল্যান করে দিই, তাহলে যতক্ষণ আমরা মাইন করে নিয়ে আসবো আমাদের আইটেমগুলো, তো ততক্ষণ আমাদের ট্রিগুলো এনাফ গ্রো হয়ে যাবে সবগুলা। তোমাদের মনে আছে কিনা আমরা এই জায়গাতে একটা কেভ দেখছিলাম, মানে আমাদের সেকেন্ড ভিডিওতে। তো এই তো সেই কেভটা, এই কেভের ভিতরে এখন আমাকে যাইতে হবে। আর এই কেভের ভিতরে আমরা পাবো হচ্ছে প্রচুর পরিমাণে আয়রন, সরি আয়রন তো না, গোল্ড পাবো আমরা। এর ভিতরে যে গোল্ড পাবো, তারপর আমাদের রেড স্টোনও লাগবে কিছু, সেই রেড স্টোনও ওখান থেকে কালেক্ট করতে হবে। ও ভাই, কেভটা কিন্তু অনেক ডিপ। এই জায়গা থেকে আমাদের এখন নিচে যাইতে হবে। তো এখান থেকে I think আমরা একটা এমএলজি করতে পারবো। তো let's go, একটা এমএলজি ট্রাই করা যাক। ওকে, তো একটা পারফেক্ট এমএলজি ছিল, জানি না কেমনে এত পারফেক্ট হইলো। আমি তো নর্মালি এমএলজি পারি না, এমএলজি করতে গেলে মইরা জায়গা। তো তাও একটা রিস্ক নিয়ে করে ফেলছি, বাট সাকসেস হয়েছে। তো I think এখানে আয়রন পাবো। কি ব্যাপার ভাই, আয়রন কই? নাকি আয়রনের জন্য, সরি গোল্ড, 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 গোল্ডের জন্য মেবি আরও নিচে যাইতে হবে। এই দেখো ক্রিপার চলে আসছে এই জায়গায়। এ এ এ কাছে চলে আসছে, কাছে। শিট ভাই, ও ভাই হেলথ অর্ধেক খাইয়া দিছে ভাই ক্রিপারের বাচ্চায়। এদিকে গোল্ড খুঁজতেছি, গোল্ড পাই না, ক্রিপার এসে মাইরা দিল প্রায়। I think আমাদেরকে আরও বেশি নিচে যাইতে হবে, এতটুকু পাবো না, আরও নিচে নামতে হবে আমাদের গোল্ড পাওয়ার জন্য। তো এখানে আমরা আমাদের লাকটা আবার টেস্ট করবো আমাদের সেকেন্ড এমএলজি দিয়ে।
এ ভাই আমাদের এই এমএলজিটাও সাকসেসফুল হয়ে গেছে। ও ভাই কেমনে কি ভাই, আজকে কি হয়েছে? ও ভাই এন্ডারম্যান, এই বেটার দিকে তাকান যাইব না, তাকাইলে ডায়াল করে দিবে মাইরা। ওকে I think এবার আমরা গোল্ড পাইতে পারি। দেখো ভাই এখনো গোল্ড পাইতেছি না, গোল্ড কি পাবো না নাকি? ওই ওই উপরে গোল্ড পাইছি, I think এটা গোল্ড। হ্যাঁ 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 ভাই গোল্ড পাইছি, গোল্ড পেয়েছি। ওকে তো এটা হচ্ছে আমাদের মাইনক্রাফটের ওয়ার্ল্ডটার প্রথম গোল্ড মাইন করলাম। তো কংগ্রেচুলেশনস টু মি, আমরা দিন দিন আপগ্রেড হইতেছি। আয়রন পাইলাম, গোল্ড পাইলাম, আবার ডায়মন্ড পাবো, একসময় নেদারাইটও পাবো। কি রে ভাই শান্তিতে গোল্ড মাইন করতেছি তো ওর সহ্য হয় না নাকি? একটু শান্তিতে গোল্ডও মাইন করতে দিবে না। একটু কয়েকটা গোল্ডই তো নিতে আসছি ভাই, তো ওর সমস্যা কি? ওকে গোল্ড তো মাইন করে ফেলছে, এখন দরকার হচ্ছে রেডস্টোন। রেডস্টোন কি? ওই তো দূরে রেডস্টোন দেখা যাইতেছে, তো তাড়াতাড়ি যাই রেডস্টোনগুলো কালেক্ট করে নিই। এই রেডস্টোন আমাদের বিল্ডের কাজে অত্যন্ত হেল্পফুল একটা জিনিস। মানে আমি জানি না কেন জানি আমার রেডস্টোন দেখলে মনের ভিতরে আলাদা একটা কেন জানি মজা কাজ করে, মনে হয় যে কি না কি। ওকে তো আমি চলে আসলাম মাইনিং শেষ করে, আর আমাদের কাছে এখন অনেকগুলো আইটেম হয়ে গেছে, যেমন অনেকগুলো রেডস্টোন, গোল্ড। আর এখন আমরা চাইলে আমাদের বিল্ডের কাজটা শুরু করতে পারি। আর এখানে বিল্ড করার জন্য আমাদের তার আগে একটু অনেকগুলো উড চপও করতে হবে। তো দেখো আমাদের ট্রিগুলো অলরেডি গ্রো হয়ে গেছে, তো ওখান থেকে এখন আমাদের কিছু উডও কালেক্ট করার জন্য যাইতে হবে। আয়রন টুলসগুলো হয় ভালোই হয়েছে, আমাদের এইসব উড বলো কোবাল স্টোন বলো, যেগুলো মাইনিং করবো অনেক ফাস্ট মাইনিং করা যায়, আলাদা একটা মনের ভিতরে স্যাটিসফ্যাকশন। ওকে তো পুরা ট্রিটা চপ করে ফেলছি। I think এই কয়টা উড আমাদের স্টার্ট করার জন্য এনাফ। তো যে জায়গা থেকে আমাদের ভিলেজারগুলোকে আমরা বের করবো, আমরা স্ট্রেট আমাদের আয়রন ফার্ম বরাবর রাখতে চাই। তো আমাদেরকে যদি মাঝামাঝি এই ব্লকটা হয়, তাহলে এখান থেকে হচ্ছে আমাদের দুই পাশে মানে একদম সমান করে ব্লক প্লেস করতে হবে। এখানে মাঝখানে 3 ব্লক গ্যাপ রেখে এখানে একটা প্লেস করতে হবে। আর এখান থেকে যদি আমি দুইটা বেডের সাইজ হিসাব করি, আর এই জায়গাতে একটা তাহলে, আর এই জায়গাতে আর একটা সেট করতে হবে। এর ভিতরে হচ্ছে আমাদের বেডগুলোকে রাখবো। I think এখানে আরও এক ব্লক করে বাড়াইতে হবে, একটু ছোট হয়ে গেছে। ওকে এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এবার হচ্ছে এটার বাইরে হচ্ছে 9x9 এর একটা এরিয়া বানাবো, যেখানে হচ্ছে আমাদের ক্রপসগুলো থাকবে আর ভিলেজার থাকবে, ওরা ব্রিডিং করবে ক্রপসগুলো দিয়া। ওকে তো আমাদের এখান থেকে হচ্ছে 9 ব্লক কাউন্ট করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। তো ওকে এতটুকু হচ্ছে 9 ব্লক। তাহলে এই জায়গাতে হচ্ছে আমাদের একটা ব্লক প্লেস করে দিতে হবে।
আর এই ব্লকটার যে দুই সাইড আছে, দুই সাইড হচ্ছে 4 ব্লক 4 ব্লক করে গ্যাপ রেখে লক প্রেস করতে হবে। 1 2 3 4, এইখানে হবে একটা, আর ওই সাইডে হচ্ছে 1 2 3 4, এইখানে হবে হচ্ছে আরও একটা। আর এটা যে মাঝখানে যে ব্লকটা আছে এখানে 4 ব্লক গ্যাপ দিয়ে এখানে আর একটা বসাইতে হবে, আর আর একটা 4 ব্লক গ্যাপ দিয়ে হচ্ছে এতটুকু বসাইতে হবে। সেম একইভাবে এই পাশেও একইভাবে কাজটা করতে হবে। ওকে, তো এখন আমরা যে লকগুলো প্লেস করছি এগুলো প্রত্যেকটাকে আমরা হচ্ছে স্টেয়ার দিয়ে কানেক্ট করে দিব, মানে নিচেরগুলো একটা একটার সাথে স্টেয়ার দিয়ে কানেক্ট করব। আগে একটা ক্রাফটিং টেবিল বানাইতে হবে, আর আমাদের কিছু উড লাগবে। আর উড দিয়ে হচ্ছে আমরা এখন বানাবো হচ্ছে কিছু স্টেয়ার। I think এই কয়টা দিয়ে দেখি কয়টা হয়। তো স্টেয়ারটাকে এই পজিশনে লাগাবো, এভাবে লাগালে সুন্দর দেখা যাইতেছে। তো হ্যাঁ, এভাবে হচ্ছে পুরাটাকে ঠিক একইভাবে হচ্ছে এরকম স্টেয়ার দিয়ে বানিয়ে দিতে হবে। ওকে, তো সবগুলাকে আমরা স্টেয়ার দিয়ে কানেক্ট করে দিছি। এবার হচ্ছে যে লকগুলো যে আছে লকগুলাকে আমাদের আরো উপরে 3 ব্লক এক্সটেন্ড করতে হবে, আর সবগুলোকে একটা একটার সাথে কানেক্ট করতে হবে। তার আগে মাঝখানে একটা ব্লক আমাদের ভাঙতে হবে, যেটাকে হচ্ছে আমরা ওয়াটার প্লেস করব। তো এখানে উল্টা করে একটা স্টেয়ার প্লেস করি, আর আমাদের ইনভেন্টরিতে হ্যাঁ একটা ওয়াটার বাকেট আছে, এই জায়গাতে ওয়াটার প্লেস করি। ওকে, আর এখানে হচ্ছে ভিতরে যে ল্যান্ডগুলো আছে এই ল্যান্ডগুলোকে আমাদের ইয়া করে দিতে হবে, ফার্মিংয়ের জন্য বানিয়ে দিতে হবে। তার আগে হচ্ছে উপরে আমাদের এরিয়াটাকে আগে কভার করে নিই চারিদিকে। উপরে উঠতে হবে 3 ব্লক হাইটের, এখানে আরেকটা ব্লক বাড়াইতে হবে। ওকে, এবার হচ্ছে সবগুলাকে একইভাবে মানে লক দিয়ে কানেক্ট করে দিতে হবে। ওকে, তো আমাদের ফার্মের যে ফ্রেমটা আছে ফ্রেমটা বানায় ফেলছি। এবার আমাদের উপরে যে ছাদটা আছে, যেটা এই ছাদের লেয়ারটা হচ্ছে এখন পুরোটা কভার করে দিতে হবে স্ল্যাব দিয়ে অথবা প্ল্যাঙ্ক দিয়ে। তো আমি প্ল্যাঙ্ক দিয়েই কভার করে দিই সবগুলাকে। প্ল্যাঙ্ক বানাই অনেকগুলাই প্ল্যাঙ্ক লাগবে, তো এই সবগুলা প্ল্যাঙ্ক দিয়ে হচ্ছে এখন পুরোটাকে কভার করে দিব। ওকে, তো যেহেতু রাত হয়ে যাইতেছে আর আমাদের কভার করা শেষ, তো যাই যাই হচ্ছে আমাদের আগে ঘুমায় নিতে হবে। আচ্ছা, আমার মাথায় একটা আইডিয়া আছে, আমরা যেভাবে হচ্ছে নিচে স্টেয়ারগুলো দিয়ে দিচ্ছি আমরা ঠিক একইভাবে এই জায়গাগুলোতে আমরা স্টেয়ার দিয়ে দিব। তো সবগুলোর দিকে আমরা এরকম করে স্টেয়ার দিয়ে প্লেস করে দিব। ওকে, তো পুরো উপরের লাইনে আমি স্টেয়ার দিয়ে দিছি যেরকম করে। এখন এটা আমার ভিডিও করে দেখাই না, কারণ সেম জিনিস ভাই, সেম জিনিস বারবার দেখাইতে কেমন লাগে। ফার্মের যে উইন্ডোগুলো রাখছে উইন্ডোগুলোর চারিদিকে হচ্ছে আমাদের গ্লাস দিয়ে কভার করতে হবে উইন্ডো পুরাটা। তো তার জন্য কিছু স্যান্ডও মাইন করা লাগবে। তো এখানে কিছু স্যান্ড আছে, আমি এই স্যান্ডগুলো এখান থেকে মাইন করি।
ওকে, স্যান্ড তো মাইন করছি, এখন স্যান্ডকে স্মেল করার জন্য আমার কাছে এনাফ পরিমাণে ফিউল ছিল না, তো কিছু লগ কেটে নিলাম এখান থেকে। আমরা এগুলো হচ্ছে ফিউল হিসেবে কাজে লাগাবো। আমাদের এখানে যতগুলো স্মেল্টার আছে সবগুলোতে আমরা সমান সমান মোটামুটি সমান সমান ভাগ ভাগ করে দিচ্ছি সবগুলো স্যান্ড আর উডগুলা, তো যাতে সবাই মানে একসাথে কাজগুলো শেষ করতে পারে। I think এই চেস্টটা, হ্যাঁ এই চেস্টের ভিতরে আমাদের কতগুলো সিড আছে, এই সিডগুলো আমরা হচ্ছে এখন আমাদের ফার্মিং এ প্ল্যান করবো। এই ফার্মের ভিতরে যে আমরা 9x9 এর এটা বানাইছি, পুরোটাকে এখন আমাদের ফার্ম ল্যান্ড বানাইতে হবে, যাতে আমরা এখানে হচ্ছে সিডগুলো প্ল্যান করতে পারি। I think 9 নং 81, তাহলে এখানে আমাদের টোটাল 80টা সিডের প্রয়োজন হবে। মানে 80টা সিড হলে হচ্ছে আমরা পুরো 9x9 এর এরিয়াটা কভার করতে পারবো সিড দিয়ে। এই জায়গাতে আমরা চাইলে ইয়া ইউজ করতে পারবো, মানে গাজর বা আলু ইউজ করতে পারবো, বাট এখানে যেহেতু এই সিডগুলো আমরা সস্তায় পাই যেতেছি, তো আমরা এই সিডগুলো ইউজ করি। ওকে, ল্যান্টার্নগুলো এখানে একটা ল্যান্টার্ন এখানে সেট করতে হবে মাথার উপরে, আর বাকি চারি কর্নার আছে, চারি কর্নারে চারটা সেট করে দিতে হবে। তো এই সাইডটা মোটামুটি লাইট আপ হবে। ওই আমরা এখন বড় লোক হয়ে গেছে, আমাদের কাছে এনাফ বহুত আয়রন আছে, তো আমরা ক্যান শুধু টর্চ ইউজ করবো। টর্চের জায়গায় যদি আমরা এখানে ল্যান্টার্ন ইউজ করি, দেখো কত সুন্দর লাগতেছে চারিদিকের ভিতরে পরিবেশটা। আচ্ছা, আমাদের এখানে একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে আমরা যখন এখানে ফার্মটা শুরুতে বানিয়েছিলাম তখন আমরা এখানে একটা ব্লক ফার্স্টে কম দিছিলাম, এরপর ওটা বাড়াই দিছি, বাট ওটা অ্যাকচুয়ালি কম দেয়নি, আমরা ঠিকই দিছিলাম, বাট এখানে বেশি হয়ে গেছে। এখানে অ্যাকচুয়াল মাপটা হচ্ছে যে গর্তটা আছে, এই গর্ত থেকে হচ্ছে এক ব্লক গ্যাপ দিয়ে দুইটা বেড প্লেস করতে হবে সামনের দিকে ফেস করে। তো এটা ছিল হচ্ছে অ্যাকচুয়াল মাপ। এখন এখানে বেড বানানোর জন্য আমার কিছু উলের দরকার পড়বে, তো আমি এখানে শিপগুলা থেকে উল কালেক্ট করে নেই। আমার কাছে উড শেষ হয়ে গেছে, এখন আমার এখান থেকে এই গাছগুলা, যে গাছগুলা থেকে যে কোনো একটা গাছ থেকে কিছু উড কালেক্ট করে নিতে হবে, কারণ আমাদের পরবর্তীতে আরও ট্র্যাপডোর বানাইতে হবে, আর এখান থেকে বেডও বানাইতে হবে। আমার কাছে এখন উডও নাই। ওকে, তো ফুল ট্রি চপ করা শেষ হয়ে গেছে, এখন আমাদের বাকি কাজ কন্টিনিউ করতে হবে। এই ফার্মে ঢোকার জন্য যে একটা গেট, সেই গেটটা আমি এই জায়গা থেকে বানাই দিব। তো এখানে হচ্ছে এই লকটা ভাঙবো, আর এইখানে এই ব্লকটা আর এই ব্লকটা ভাঙি, আর এর বদলে হচ্ছে এই জায়গায় সেট করতে হবে হচ্ছে লক। তো লক দিয়ে হচ্ছে আমরা নিচ পর্যন্ত কানেক্ট করে দিব। আর ওকে, এটা ভাঙবো, আর I think এখানে হ্যাঁ এবার ঠিক আছে। এবার হচ্ছে এই জায়গাতে একটা লক, আর এখানে একটা লক, আর উপর থেকে একটা লক নামবে এই পর্যন্ত, আর এখান থেকে আরেকটা লক যাবে ওই পর্যন্ত। আর উপরে যে স্টেয়ারগুলো আছে ওই স্টেয়ারগুলোর মাঝখানে আমাদের এখন আরও একটা স্টেয়ার প্লেস করে দিতে হবে। ওকে, তো এবার দেখতে ঠিকঠাক লাগতেছে বা এবার সুন্দর লাগতেছে দেখতে। এখানে আমরা যেসব ইয়া দিছিলাম স্যান্ড স্মেল করার জন্য দিছিলাম, সবগুলো আমাদের ইয়ে গ্লাস হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে স্মেল করার জন্য দিতে হবে হচ্ছে আমাদের এই গোল্ডটা। এই গোল্ড স্মেল করার জন্য দিতে হবে এখানে একটা আর এখানে একটা। ওকে, গ্লাসগুলোতে এখন প্যান বানাইতে হবে, গ্লাস প্যান বানাইতে হবে। তো এখানে বেশ কয়েকটা গ্লাস প্যান বানাইছি, I think এই কয়েকটা এনাফ। তো পুরোটাকে এখন গ্লাস প্যান দিয়ে কানেক্ট করে দিই।
ওকে, তো এখানে দেখো সুন্দর লাগতেছে। তো এরকম করে হচ্ছে আমাদের এখন সবগুলাতে এই গ্লাস কানেক্ট করে দিতে হবে। ওকে, তো এখানে গ্লাস লাগানো শেষ। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভিতরে বেড প্লেস করতে হবে। তো এখানে বানিয়ে নিলাম আমরা তিনটা বেড, আর এখানে হচ্ছে আমাদের তিনটা রেড ডাই ইউজ করি। রেড ডাই ইউজ করে হচ্ছে আমাদের যেগুলো সাদা বেড আছে ওগুলো হচ্ছে আমরা রেড বেডে কনভার্ট করে দিই। এরপর ভিতরে এই জায়গাতে হচ্ছে তিনটা বেড প্লেস করে দিতে হবে, মানে হচ্ছে গর্তটা যে গর্ত থেকে হচ্ছে এক ব্লক গ্যাপ দিয়ে বেড প্লেস করতে হবে। আর এই গর্ত থেকে এখন হচ্ছে আমাদের নিচে নামতে হবে হচ্ছে 2 ব্লক, 1 ব্লক, 2 ব্লক। এবার আমাদের সামনে যাইতে হবে হচ্ছে 5 ব্লক, 4, ওকে। আর এখানে হচ্ছে লাস্ট ব্লক 5 ব্লক। এবার হচ্ছে আমাদের এবার উপর দিক চলে যাইতে হবে। ও সরি সরি সরি, আমরা তো একটা মিস্টেক করেছিলাম, আমরা এক ব্লক বেশি বানাইছিলাম। তো আমরা যদি ঠিক করে বানাইতাম তাহলে হচ্ছে আমাদের 5 ব্লক আগাইলে হতো। তো এখন আমাদের যেহেতু একটু ভুল হয়েছে তো আমাদের 6 ব্লক আগাইতে হয়েছে। তো এই জায়গাগুলো আমরা একটু ভরাট করে দিই, কারণ এগুলো এখন আমার দরকার নেই, I mean ভুল হয়েছিল আর কি। আর এখান থেকে পরবর্তীতে ভিলেজ অনেক বেড়ে যাবে। তো এখানে যে সিঙ্গেল একটা লাইন বানানো আছে এটার বদলে হচ্ছে আমরা এই সাইডে আরও একটা লাইন বানাই দিই। আর হ্যাঁ, এই সাইডে আরও একটা লাইন বানাবো, টোটাল 3টা লাইন হবে। তাহলে হচ্ছে মানে এখানে টোটাল অনেকগুলো ভিলেজার আমরা রাখতে পারবো। আর যদি একটা লাইন থাকতো তাহলে হচ্ছে ভিলেজার সাফোকেট হয়ে মারা যাইতো, মানে একটা লাইনের ভিতরে প্রচুর চাপ হয়ে যাইতো আর কি। এখন ভিতরে এই ব্লকে হচ্ছে একটা ওয়াটার প্লেস করে দিতে হবে, যেটা হচ্ছে আমাদের ভিলেজারগুলোকে এই দিক বরাবর হচ্ছে পুশ করবে। তো এখন আমাদেরকে আরও একটা ওয়াটার আনতে হবে। ওকে, আর একটা ওয়াটার নেই, যে ওয়াটারটা হচ্ছে এটার এই কর্নারটাতে এই জায়গাতে প্লেস করতে হবে। তো এখানে হচ্ছে দুইটা দুই কর্নারে প্লেস করি, তাহলে হচ্ছে বেটার হবে। আর এখানে এখন ভিলেজারগুলোকে হচ্ছে ওরা হচ্ছে ফ্লো করে এই পর্যন্ত আনবে, যেগুলো হচ্ছে পরবর্তীতে আমরা এখন রেল দিয়ে কানেক্ট করব। তো এখন আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে একটা রেল বানাইতে হবে, পাওয়ার রেল আর হচ্ছে নর্মাল রেল। তো এখানে হচ্ছে রেড স্টোন টর্চ বানাইলাম একটা। আর যাই আমাদের গোল্ডগুলো I think smelt হয়ে গেছে, ওগুলো কালেক্ট করে নিয়ে আসি, কারণ রেল বানাইতে হবে। ওকে, তো এখানে 6টা আয়রন এভাবে রাখতে হবে, আর মাঝখানে হচ্ছে একটা স্টেক রাখতে হবে, তাহলে হচ্ছে আমাদের নর্মাল রেল হবে। আর হচ্ছে এখানে হচ্ছে ইয়া, না না না, গোল্ড রাখতে হবে, গোল্ড। এখানে হচ্ছে 3টা গোল্ড এই সাইডে, 3টা গোল্ড এই সাইডে রাখবো। আর ওই স্টিকের নিচে একটা রেডিশন রাখলে হচ্ছে আমাদের পাওয়ার রেল হয়ে যাবে। ওকে, তখন রেল প্লেস করার আগে এখানে হচ্ছে এখানে যে পানি ফ্লোটা আছে এটা ডার্ট ব্লক প্লেস করে পানি ফ্লোটা অফ করি। আর এই যে লাস্ট ব্লক যেটা আছে এই ব্লকটাকে হচ্ছে ভাঙতে হবে। আর এর জায়গায় হচ্ছে প্লেস করবো একটা রেড স্টোনের যে টর্চ, সেই টর্চটা এখানে প্লেস করতে হবে। আর এর উপরে হচ্ছে যে কোনো একটা ব্লক দিলে হবে, ব্লক করে দিলে হবে। এখানে হচ্ছে আমি উডেন প্ল্যাঙ্ক ইউজ করতেছি। তো এই উডেন প্ল্যাঙ্কটা হচ্ছে এখানে 3টা উডেন প্ল্যাঙ্ক দিয়ে দিব। আর আগে হচ্ছে এখানে পানির ফ্লোটাকে ঠিক করে নিই। ওকে, 3টা উডেন প্ল্যাঙ্ক দিয়ে দিলাম। এখন উপরে আসতে হবে, আর উপরে যে ডার্ট ব্লকগুলো আছে এই ডার্ট ব্লকগুলো আমাদের ভাঙতে হবে। এর বদলে আমাদের প্লেস করতে হবে হচ্ছে এখানে গ্লাসের ব্লক। তো আমাদের গ্লাস কই, এই তো গ্লাসের ব্লকগুলো আমরা এই জায়গাতে প্লেস করে দিই। আর এই জায়গাতে হচ্ছে আরও একটা গ্লাসের ব্লক। ওকে, এবার সেট করতে হবে হচ্ছে আমাদের এখানে পাওয়ার রেল, একদম উপর পর্যন্ত হচ্ছে পাওয়ার রেলটা কানেক্ট করে দিতে হবে। ওকে, এরপর এর সামনে প্লেস করতে হবে হচ্ছে আমাদের নর্মাল রেলগুলো। আর আমরা যদি নিচে মাইনকার্ট সেট করি তো ভিলেজারগুলো অটোমেটিক মাইনকার্টে বসে উপরে চলে আসবে।
এরপর এখানে যে তিনটা ব্লক ফাঁকা আছে, তিনটা ব্লকে হচ্ছে আমাদের তিনটা ট্র্যাপডোর প্লেস করতে হবে যাতে ভিতরে কোনো জম্বি টম্বি না ঢুকতে পারে। এবার হচ্ছে আমাদের ভিতরে এই জায়গাতে একটা ট্র্যাপডোর প্লেস করতে হবে, আর ঠিক এই যে উপরে একটা হচ্ছে আরেকটা ব্লক প্লেস করতে হবে। ব্লকটা এবার প্লেস করে এই ব্লকের উপর হচ্ছে আর একটা ট্র্যাপডোর প্লেস করে দিতে হবে। তো এই জায়গাতে ট্র্যাপডোর প্লেস করা হয়েছে, আর এটা যে দুই সাইড, এই সাইড আর এই সাইডে প্লেস করতে হবে একটা ওয়াল। তো এরই মাধ্যমে হচ্ছে আমাদের যে ভিলেজার ব্রিডার আছে, ব্রিডারটা বানানো হয়ে গেছে। এখন জাস্ট এর ভিতরে হচ্ছে দুইটা ভিলেজার আনলেই হচ্ছে এটা কাজ করা শুরু করবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের এই ভিলেজের সেকেন্ড লাস্ট ভিলেজার। তো একে আমরা বোটে বসায় ফেলছি, এখন এটাকে আমাদের 1000 কিলোমিটার দূরে নিয়ে যেতে হবে।
Another one.
ওকে, তো এখন আমাদের যে ফার্মটা আছে, ফার্মটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে জাস্ট আমাদের এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে, এফকে করতে হবে, যে ততক্ষণে হচ্ছে ফার্মটা কাজ করা শুরু করে। তো এদের ইনভেন্টরিতে এখন বেশ কিছু পরিমাণে উইট থাকতে হবে যাতে হচ্ছে তারা কাজ শুরু করতে পারে। তো ওদেরকে আমি কিছু উইট দিই, দাঁড়াও ওয়েট। ওকে, তো এর কিছু পরিমাণে উইট দিই, আর I think ওরা এখন একটা একটার সাথে শেয়ার করবে। আচ্ছা, I think share করবে না, ওরাও কিছু পরিমাণে উইট দেই। তো এরপর হচ্ছে কিছু সময় আমাদের অপেক্ষা করতে হবে। তো ততক্ষণ সময় হচ্ছে আমরা এই জায়গাতে ইয়ে প্লেস করি, ওই যে কি বলে এটার নাম, ল্যান্টার্ন প্লেস করব। তো তার জন্য এখানে প্রত্যেকটা ব্লকের উপরে হচ্ছে আমরা এখানে ইয়ে প্লেস করতেছি, ফেন্স প্লেস করতেছি, আর এগুলোর সাথে হচ্ছে আমরা ল্যান্টার্ন প্লেস করব। ওয়েট, এ ভাই ওরা ব্রিড করা শুরু করছে, মানে আমাদের ফার্মটা কাজ করতেছে ফাইনালি ব্রো। ওই দেখো ওরা ব্রিড করে ফেলছে, আর দেখো এখানে কিউট একটা বাচ্চা পয়দা করে দিছে, সাবাস। তার মানে আমাদের ফার্ম ঠিকঠাক মতো কাজ করতেছে। তো এখানে হচ্ছে ভিলেজার বাচ্চাটা I think এটার নিচে পড়ে যাবে। এ ভাই যা ভিতরে যা, ভিতরে যা। ওকে, তো এই গর্তের ভিতরে চলে গেছে। তখন আমাদের বাইরে যেতে হবে, ফেন্সটা ভাঙ্গি। ওকে, বাইরে যাই। এই জায়গাতে হচ্ছে I think villager বাচ্চাটা চলে আসছে। এই দেখো এখানে হচ্ছে ভিলেজার বাচ্চাটা যখন বড় হয়ে যাবে তখন আমরা এটাকে রেল দিয়ে এখান দিয়ে কানেক্ট করে বের করতে পারবো ভিলেজারগুলোকে। আর ভাই এখন ভালো লাগতেছে, আমাদের কাছে এখন ইনফিনিট আয়রনের সোর্স আছে, আর এখান থেকে আমরা ভিলেজারেরও একটা ইনফিনিটিভ সোর্স বানায় ফেলছি। তো এখান থেকে এখন আমরা আনলিমিটেড ভিলেজার পাবো, আমাদের আনলিমিটেড আয়রন আছে। আস্তে আস্তে আমরা অস্থির প্রোগ্রেস করতেছি, আর আমরা এরপর আস্তে ধীরে অনেক বড় বড় বিল্ডস করবো নেক্সট টাইম। তো এখানে যা যা জায়গা আছে সবগুলোর মধ্যে এখন আমাদের ল্যান্টার্নগুলোকে প্লেস করে দিতে হবে, কারণ আমাদের বাইরের সাইডে লাইট আপ করতে হবে আর দেখতে সুন্দর লাগবে। ওকে, তো এখানে আরও একটা ওয়েট, আরও একটা ফেন্স দেই, এখানে একটা ফেন্স দেই, এখানে একটা ল্যান্টার্ন, এখানে একটা ল্যান্টার্ন। ওকে, আর এই দুইটা I think আর কয়েকটা বাকি আছে, এই দুইটা বাকি আছে। ওকে, এখানে একটা ল্যান্টার্ন, এখানে একটা, আর এখানে একটা। তো গাইজ ফাইনালি আমাদের পুরা ফার্মটা বানায় রেডি করে ফেলছি।
তো দেখো ভাই আমাদের ফার্মটা দেখুন কত সুন্দর লাগতেছে, অস্থির ভাই। আমাদের আগের বিলগুলো হচ্ছে আমার কাছে ফার্মটা কেন জানি ভালো লাগতেছে, আমাদের ভিলেজার বিডারটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আজকে ভিডিওর গোল ছিল আমাদের এই ভিলেজার বিডারটা বানানো, এটা বানায় ফেলছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। I hope তোমরা এনজয় করছো এন্ড এনজয় করে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।